আপনি জানেন কি এই মহাবিশ্বে এমন এক বস্তু আছে যেটা আলো পর্যন্ত গিলে ফেলে? আপনি যদি একবার সেখানে পড়ে যান তাহলে আপনি আর এই মহাবিশ্বে থাকবেন না। আপনি ঢুকে যাবেন এক অজানা অন্ধকারে যার কোনো শেষ নেই। হ্যাঁ, এটাই হচ্ছে ব্ল্যাক হোল। আজ আমরা জানব কিভাবে এটা তৈরি হয়, এর মধ্যে কি আছে আর কেন বিজ্ঞানীরাও একে ভয় পান। ব্ল্যাক হোল হলো এমন এক অঞ্চল যার মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে কোনো কিছুই, এমনকি আলো সেখান থেকে বের হতে পারে না। আপনি এটাকে কখনো সরাসরি দেখতে পারবেন না, তবে আশেপাশের বস্তু বা নক্ষত্রের আচরণ দেখে বিজ্ঞানীরা বুঝতে পারেন ওখানে নিশ্চয়ই কিছু আছে, আর সেটাই ব্ল্যাক হোল। এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, মানে এক ধরনের সীমা। যদি আপনি এই সীমার মধ্যে একবার ভেতরে ঢুকে পড়েন তাহলে আর ফিরে আসা সম্ভব নয়। যখন কোনো বিশাল আকারের নক্ষত্র তার সব জ্বালানি শেষ করে ফেলে তখন সেটি নিজের ওজনেই ধসে পড়ে। এর ফলে তৈরি হয় এক বিশাল ঘনবস্তু যা পরিণত হয় ব্ল্যাক হোলে। একে বলে স্টেলার ব্ল্যাক হোল। এছাড়াও আছে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যেটা লক্ষ কোটি সূর্যের সমান ভারী। এই ধরনের ব্ল্যাক হোলগুলো সাধারণত প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে অবস্থান করে। এমনকি আমাদের মিল্কি ওয়ের মাঝেও একটা বিশাল ব্ল্যাক হোল লুকিয়ে আছে, যার নাম স্যাজিটারিয়াস এ স্টার। এই প্রশ্নটা সবার মনে আসে যে যদি কেউ ব্ল্যাক হোলে পড়ে যায় তাহলে কি হবে? ধরুন আপনি এক স্পেসশিপে করে যাচ্ছেন, হঠাৎ ইভেন্ট হরাইজনের ভেতর ঢুকে গেলেন। আপনার শরীর চুপচাপ ভেঙে যাবে পরমাণুতে, সময় ধীর হয়ে যাবে আর আপনি চিরতরে হারিয়ে যাবেন। বিজ্ঞানীরা এই ঘটনাকে বলে স্প্যাগেটিফিকেশন। স্প্যাগেটিফিকেশন হলো এমন এক অবস্থা যেখানে ব্ল্যাক হোলের টানে মানুষের শরীর লম্বা হয়ে সুতো বা পাস্তার মতো হয়ে যায়। ব্ল্যাক হোলের ভেতরে সময়, স্থান সবকিছুই কেমন যেন বিকৃত হয়ে যায়। ব্ল্যাক হোল শুধু ধ্বংসই নয়, এটা একটা রহস্যের উৎসও। অনেকে বলেন এর ভেতরে রয়েছে ওয়ার্ম হোল, যেটা হতে পারে টাইম ট্রাভেলের রাস্তা। স্টেফেন হকিং বলেছিলেন হয়তো ব্ল্যাক হোলের ভেতর দিয়ে আপনি অন্য ইউনিভার্সে চলে যেতে পারেন। তবে এখনও কেউ ফিরে আসেনি, কেউ দেখতেও পারেনি ব্ল্যাক হোলের ভিতরটা। 2019 সালে প্রথমবার বিজ্ঞানীরা একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। এটা ছিল এক বৈজ্ঞানিক ইতিহাস। ব্ল্যাক হোল যেন এক ভয়ঙ্কর সুন্দর জিনিস যা সৃষ্টি আর ধ্বংসের মাঝখানে দাঁড়িয়ে আছে। আমরা যত এগোচ্ছি তত বুঝতে পারছি মহাবিশ্ব আমাদের চেনা জগতের চাইতেও অনেক বেশি অজানা এবং রহস্যময়। তাহলে বলুন, আপনি কি ব্ল্যাক হোলের মুখোমুখি হতে চাইবেন নাকি দূর থেকে দেখেই সন্তুষ্ট হবেন? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।